সময় জ্ঞানটা তোর আর কোনোদিন হবে না বল।
উফ, পরশু একটা স্টুডেন্টের পরীক্ষা, তাই পড়াতে পড়াতে লেট হয়ে গেল।
হ্যাঁ, পৃথিবীতে সকলের পরীক্ষায় পাশ করানোর দায়িত্ব তো শুধু তোর। এদিকে আমি যে কতটা চাপে আছি সেটা কখনো ভেবেছিস?
দেখ, চাপ একটা বড় অদ্ভুত জিনিস, যেটা জীবনে থাকলেও খারাপ, আবার না থাকলেও খারাপ।
তা কিছু কি ভাবলি? আর কতদিন এভাবে আমি বাড়ির সবাইকে মিথ্যে বলে পালিয়ে বেড়াবো?
দেখ, আমি তোকে আগেও বলেছি, এখনও বলছি, আমার জীবনে না এখনো অনেক স্বপ্ন পূরণ করা বাকি আছে। সেই সব স্বপ্ন পূরণ না করে এখন, আর সবথেকে বড় কথা হলো, আমি এই বিয়ে নামক পরাধীনতার কৃতদাস্ত হতে আমি চাই না।
তার মানে? তার মানে আমরা সারা জীবন এইভাবে থাকবো? নিজেদের সংসার, একে অপরের পাশে থাকা, এগুলো কিছুই হবে না?
কেন? বিয়ে না করলে বুঝি একে অপরের পাশে থাকা যায় না?
না, সেটা নয়, কিন্তু সমাজে বেঁচে থাকতে গেলে কিছু নিয়ম তো আছে।
সমাজ? কোন সমাজ? যেই সমাজ এত যুগ যুগ ধরে চেষ্টা করেও নিজের ঘরের বৌমাকে এখনো পর্যন্ত নিজের মেয়ে বানাতে পারল না, সেই সমাজ? যেই সমাজের মানুষ আজও মনে করে যে ঘরের বৌমা মানে শুধুমাত্র চার দেওয়ালের মধ্যে বদ্ধ থেকে শুধুমাত্র রান্না করবে আর বরের সেবা করবে, সেই সমাজ? তুই কি সেই সমাজের কথা বলছিস আমাকে?
কিন্তু বৃদ্ধ বয়সে একজন মানুষের দেখাশোনার ভার সফলভাবে পালন করে আসছে একজন স্ত্রী বা একজন বৌমা, সেটা তো কেউ কখনো অস্বীকার করে না।
দেখ, অস্বীকার না করা আর কোনো কিছু ভালো বেশি স্বীকার করা, এই দুটো না এক জিনিস না। আর মেয়েরা না চাইলেও তাদেরকে সেই ভালোবাসায় ঘেরা আদরের বাড়ি ছেড়ে চলে আসতে হয়। কিসের জন্য? শুধুমাত্র একটা নতুন জায়গাকে, কতগুলো নতুন মানুষকে আপন করে নেবে তাই।
কিন্তু তার বিনিময় তারা কি সত্যিই যোগ্য সম্মানটুকু পায়?
আর যেসব মেয়েরা বিয়ের পর ছেলেকে বাবা মার থেকে দূরে সরিয়ে রাখে, শ্বশুর শাশুড়িকে মারধর করে, তাদের বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, সেগুলো?
দেখ বাঁধন, মানুষের হাতের না পাঁচটা আঙুল কখনো সমান হয় না। আর তাই আমিও না বিয়ে করার এই উদ্বিগ্ন উত্তেজনার হাওয়ায় নিজেকে ভাসাতে পারলাম না।
মাঝে মাঝে আমার কি মনে হয় জানিস, তুই আর সত্যিই আমাকে।
হ্যাঁ, ভালো আমি বাসি তোকে, কিন্তু সেটা একে অপরের পাশে থেকে বন্ধুত্বের রূপেও বাজিয়ে রাখা যায় সারা জীবন।
কিন্তু একটা বন্ধুত্ব আর একটা স্বামী স্ত্রীর সম্পর্ক তো সম্পূর্ণ আলাদা, সেটা নিশ্চয়ই তোকে বোঝাতে হবে না।
মানুষের জীবনটা না ঠিক একটা জোয়ার ভাটার মতো, কিছু জিনিস পাবি, আবার কিছু হারাবি, কিন্তু প্রয়োজনীয়তা দুটোরই অপরিসীম। ছাড় ওসব কথা, চা খাবি?
তুই অনেক পাল্টে গেছিস প্রেমিতা।
শুধু আমি না, পৃথিবীর প্রত্যেকটা মানুষ না সময়ের সাথে সাথে ঠিক পাল্টে যায়।
তার মানে তুই বিয়েটা করছিস না।
জানিস তো, এই নারী নামক প্রাণীটা না সারা জীবন শুধু সকলের সাথে তালে তাল মিলিয়ে চলতে চলতে পুরো পুতুলে পরিণত হয়েছে। তাদের ইচ্ছা অনিচ্ছার কোনো দাম নেই কারোর কাছে, বিশ্বাস কর।
আমাদের ভালোবাসাটা তাহলে এখন ইচ্ছে পরিণত হয়েছে। বাহ, ভালো।
ভালোবাসা মানে একে অপরকে বেঁধে রাখা নয় বাঁধন। ভালোবাসা মানে দুজন দুজনের হাত ধরে মুক্ত আকাশে ভেসে বেড়ানো।
এই রূপকথার গল্পগুলো ছেড়ে এবার একটু বাস্তবে ফিরে আয়।
আমার কাছে না এইসব রূপকথার গল্পগুলোই হলো আসল বাস্তব। আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি বলছিস, তা তুই আমাকে বিয়ে করে আমার বাড়িতে আমার আর আমার অসুস্থ মায়ের সাথে সংসার করতে পারবি?
মানে তোর বাড়ি কেন? আমার বাড়িতে তো সবটা মেনেই নিয়েছে, তাহলে তোর বাড়িতে তোর সাথে থাকার প্রশ্ন উঠছে কেন এখানে? বোকা বোকা কথা বলিস না।
হাতটা যখন মাঝপথে ছেড়েই দিবি তাহলে ধরেছিলি কেন?
শোন, একটা সহজ ব্যাপারকে এত জটিল করার কোনো মানে হয় না।
দেখ, কোনটা সহজ কোনটা জটিল, এইসব দেখতে দেখতে না নিজেদের সুন্দর সম্পর্কের হিসাবটা জাস্ট ঘেটে যাচ্ছে।
আসলে কি জানিস তো, আমরা দুজনে না দুটো আলাদা রাস্তায় হাঁটছি। হয়তো তুই তোর রাস্তায় ঠিক, আমি আমার রাস্তায়। তোকে একটা কথা বলবো বাঁধন?
বল।
তুই প্লিজ অন্য কাউকে বিয়ে করে নে। তোর রঙিন স্বপ্নগুলোকে আমার জন্য ফ্যাকাশে করে দিস না।
তার মানে? আর তুই?
আমি বাকি জীবনটা ঠিক কাটিয়ে নেব। আজ আসি রে, অনেক দেরি হয়ে গেল। আর মায়ের শরীরটাও তো খুব একটা ভালো নেই, আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। সব প্রেমের সম্পর্ক বেঁধে রাখা যায় না বাঁধন, কিছু সম্পর্ক বেঁধে রাখতে গিয়ে জাস্ট হারিয়ে যায় চিরকালের মতো। ভালো থাকিস।
এ শহর খুবই একা, খোঁজে মনের সঙ্গোপন, হিসেবের মায়া জালে ভাঙে প্রেমেরই বাঁধন। ফেলে আসা স্মৃতিগুলো ফিরে পাওয়া ভীষণ কঠিন, হেরে যাওয়া ভালোবাসা লাগে যেন বেরঙিন। কত ঘুম হারানো রাতে তুই ছিলি স্বপ্নের ফেরি, যত দূরেই যাস না কেন এই মন থাকবে তোরই, এই মন থাকবে তোরই। ফিরে আয়, চলে আয়, তুই যে আমার মেঘ পিয়ন, হেঁটে চল ছায়া পথে, তুই আমার প্রিয়জন। এ শহর খুবই একা, খোঁজে মনের সঙ্গোপন, হিসেবের মায়া জালে ভাঙে প্রেমেরই বাঁধন।